সাবধান, ৬টি জায়গায় হাসাহাসি করবেন না। সাবধান করে দিচ্ছি। আমার যুবক ভাইদেরকে আমি বলবো, মা বোনদেরকে আমি বলবো, সাবধান হয়ে যান। এই ৬টি জায়গাতে কখনো হাসাহাসি করবেন না, তাহলে আপনার দুনিয়াও ধ্বংস হয়ে যাবে, পরকালে আপনি কখনো মুক্তির ব্যবস্থা আপনি খুঁজে পাবেন না। হাসাহাসির তো অনেক জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে হাসাহাসি করার জন্য, মন খুলে হাসাহাসি করার জন্য অনেক জায়গা রয়েছে। কিন্তু এই ৬টি জায়গাতে যদি আপনি হাসাহাসি করেন তাহলে আপনার ইমান পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আমার যুবক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, কখনো এই ৬টি জায়গাতে কখনো হাসাহাসি করবেন না। যদি করেন তাহলে আপনার ইমানের মাঝে ঘাটতি চলে আসতে পারে। এক নাম্বার হচ্ছে, যখন আপনি নামাজে যখন দাঁড়াবেন, আচ্ছা বলেন তো, আমি আপনি যখন নামাজে দাঁড়াই, এটা কার সামনে আমি দাঁড়াই? যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তামাম পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করেন, যিনি বাদশার উপরে বাদশাহ, যার উপরে কোনো ক্ষমতা চলে না, সেই বাদশার সামনে আমি আপনি দাঁড়াই। যদি আপনি হাসাহাসি করেন, রং তামাশা করেন, তাহলে আল্লাহ পাক আপনার উপরে ডাইরেক্ট আমার আল্লাহ আযাব নাজিল করে দিবেন। যিনি আমাকে আপনাকে সৃষ্টি করলেন, এমনকি আমার জীবনের সূচনা লগ্ন থেকে নিয়ে সমাপ্তি ঘটনা পর্যন্ত যিনি আমাকে আপনাকে লালন পালন করেন, সেই মওলার সামনে যখন আপনি দাঁড়াবেন, নামাজের মাধ্যমে যখন আপনি দাঁড়াবেন, কিন্তু মনে রাখতে হবে মুসলমান বন্ধু, নামাজ চলাকালীন সময় এমনকি নামাজে দাঁড়ানোর সময় কখনো আপনি হাসাহাসি করবেন না। এটা কিন্তু আমার আল্লাহ কখনো পছন্দ করেন না, বরদাস্ত করেন না। এমনকি যদি আপনি হাসাহাসি করেন তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমার আল্লাহ আপনার জন্য শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছেন। কখনো নামাজে হাসাহাসি করবেন না, এই ছয়টা জায়গাতে কখনো হাসাহাসি করার চেষ্টা করবেন না। আপনার ইমানের যে নূর, সে নূর থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এক নাম্বার, নামাজের ভিতরে কখনো হাসাহাসি করা যাবে না। দুই নাম্বার হচ্ছে, কবরস্থানের পাশে যখন আমরা জিয়ারত করতে যাই, এই কবরস্থানের পাশে কখনো হাসাহাসি করা যাবে না। এই কবরের ভিতরে কত মানুষের আযাব হচ্ছে, এই কবরের ভিতরে কত মানুষ শাস্তির ভিতরে আছে, আর আপনি এখানে গিয়ে হাসাহাসি করেন। একজন মানুষকে যদি মারধর করে, আঘাত করে, এই মানুষের সামনে যদি আপনি হাসাহাসি করেন, তাহলে সেই মানুষটার কেমন কষ্ট হবে, সেই মানুষটার কত কষ্ট লাগবে। ঠিক তদরূপভাবে আল্লাহর হাবিব তিনি আমাদেরকে বলে দিয়েছেন, এই কবরের ভিতরে কত মানুষের আযাব হচ্ছে, এই কবরের ভিতরে কত মানুষের গজব হচ্ছে, এই কবরের ভিতরে কত মানুষ শাস্তির ভিতরে আছে, আর আপনি কবরস্থানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসাহাসি করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কখনোই আমার আল্লাহ বরদাস্ত করবেন না।
এই জন্য মুসলমান বন্ধুগণ, আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, ও আমার উম্মতি মুহাম্মদীরা শুনো শোনো, দুনিয়াতে অনেক জায়গা আছে হাসাহাসি করার, অনেক জায়গা আছে, কিন্তু ছয়টা জায়গাতে তোমরা কখনো হাসাহাসি করবা না। 2 নাম্বার হলো, যখন কবরের পাশ দিয়ে যখন তোমরা যাইবা, কবরের পাশে কখনো হাসাহাসি করবা না। কারণ তুমি জানো নে কত মানুষের কবরের ভিতরে আযাব হচ্ছে। যদি আপনি পারেন সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস আপনি তিনবার পড়বেন, কিন্তু কখনো কবরস্থানের পাশে গিয়ে আপনি হাসাহাসি করবেন না। তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত বড় কষ্ট পাই। কবরের পাশে গিয়া বা জিয়ারত করতে গিয়া কখনো আমি আপনি হাসাহাসি করা যাবে না, এটা মনে রাখতে হবে, সাবধান হয়ে যাইতে হবে। আপনি এই কবরে হাসাহাসি করতেছেন, কয়েকদিন পরে আপনি কবরে আসবেন, দেখবেন আরেকজন মানুষ হাসাহাসি করবে, তখন আপনার কেমন কষ্ট হবে। এই জন্য হাসাহাসি করা যাবে না। 3 নাম্বার হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোনাজাতের সময় তখন আপনি হাসাহাসি করবেন না। এই মোনাজাত মানে আপনি আল্লাহ পাকের কাছে একটা জিনিস আপনি চাইতেছেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহকে ক্ষমা করে দাও। এই সময়, যেই সময় আপনি আল্লাহ পাকের কাছে কিছু চাইবেন, ওই সময় যদি আপনি হাসাহাসি করেন, তাহলে আল্লাহ পাকের সাথে আপনি তো টিটকারি মারতেছেন। আরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো শোনো, 3 নাম্বার হলো, যখন তোমরা মোনাজাত করবা, চোখের পানি ছেড়ে দিয়া যখন কান্নাকাটি করবার বলবা, রব্বুল আলামিন, আয় আল্লাহ আমি তো জুলুম করেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ আমি তো জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যখনই আমি আপনি দোয়া করব, ওই সময় কখনো হাসাহাসি করবেন না। ও আমার যুবক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, যখনই আপনি হাসাহাসি করবেন, হাসাহাসি করার কিন্তু অনেক জায়গা আছে, অনেক জায়গাতে হাসাহাসি করবেন, কিন্তু ছয়টা জায়গাতে কখনো হাসাহাসি করবেন না। যদি করেন তাহলে আপনার ইমানও চলে যাইতে পারে। দোয়া করার সময় যখন আল্লাহ পাকের কাছে যখন বান্দা কোনো কিছু চাইবে, ওই সময় আপনার উচিত আপনি কখনো হাসাহাসি রং তামাশা করবেন না, ওই সময় হাসাহাসি করবেন না। ভাই, কত জায়গা আছে হাসি দেওয়ার, কত জায়গা আছে, কত কৌতুক দেখেন, কত নাটক দেখেন, কত সিনেমা দেখেন, কত টিভি দেখেন, কত ফানি ভিডিও দেখেন, হাসাহাসি করেন, কিন্তু ছয়টি জায়গাতে কখনো হাসি দিবেন না, মনে রাখতে হবে।
4 নাম্বার হচ্ছে কাহারো চেহারা কাটো কিংবা কালো এমন গঠন আকৃতি দেখে কখনো আপনি রং তামাশা করেও হাসি দিবেন না। যেই মানুষটাকে খাটো বানাইছে সেই মানুষটাকে বানাইছেন কে? আহা, যেই মানুষটাকে কালো বানাইছে সেই মানুষটাকে বানাইছেন কে? কারিগরি তো একজন, তিনি বানাইছেন। আমাকে সুন্দর বানাইছে, আপনাকে কালো বানাইছে, আমাকে খাটো বানাইছে, আপনাকে লম্বা বানাইছে। এই জন্য কাহারো গঠন আকৃতি দেখে কখনো হাসি তামাশা করবেন না। যদি করেন, আল্লাহ পাকের সৃষ্টিকে নিয়ে আপনি হাসি তামাশা করেছেন, আমার আল্লাহ দুনিয়াতে আপনাকে উপর গজব নাজিল করে দিবেন। যেই মানুষটা কালো তাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, যেই মানুষটা সুন্দর তাকে সেই আল্লাহই সৃষ্টি করেছেন। এই জন্য আপনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তুমি আমাকে যা দিয়েছো তার উপরে আমি আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করবেন। 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে কারো ইবাদত নিয়ে কখনো রং তামাশা করবেন না। মনে রাখতে হবে, ইবাদত আল্লাহ পাকের গোলামি, আল্লাহ পাকের রেজামন্দি। সেই মানুষটা যতটুকু পারতেছেন ততটুকু ইবাদত সে করতেছেন, কিন্তু তার ইবাদত নিয়ে আপনি হাসাহাসি করতে পারেন না। এটা মুমিনের উচিত নয়। সেই মানুষটা কোরআন তেলাওয়াত করতেছে, তাকে কোরআন তেলাওয়াত করার সুযোগ আপনি দিয়ে দেন। তার ইবাদত নিয়ে আপনি কখনো ভুল ধরতে পারেন না। 6 নাম্বার হচ্ছে যখন কোনো মুসলমান ব্যক্তি যখন অসুস্থ হয়ে যাবে তখন আরেকজন মুসলমানের দায়িত্ব হচ্ছে তাকে দেখা। রোগী দেখার সময় কখনো তার কাছে গিয়ে আপনি হাসাহাসি করবেন না। যে মানুষটা অসুস্থ সে বুঝে যে সুস্থতার কত বড় নিয়ামত, আর আপনি সুস্থ মানুষ আসছেন অসুস্থ মানুষকে দেখার জন্য, রোগী দেখার জন্যে, আপনার উচিত তার সামনে তাকে মাথার মাঝে হাত বুলিয়ে বলা, ভাই ইনশাআল্লাহ আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ পাক আপনাকে শেফা দান করবেন, সুস্থতার নিয়ামত দান করবেন। কিন্তু আপনি তার সামনে গিয়ে হাসাহাসি করতেছেন, এটা কখনো কোনো মুমিনের লক্ষণ হতে পারে না, কোনো মুমিনের আলামত হতে পারে না। আমার রাসূল বলেছেন এই 6টি জায়গাতে হাসি দিলে মানুষ কষ্ট পায়, আর মানুষ যদি কষ্ট পায় আমার আল্লাহ কষ্ট পায়, আর আল্লাহ যদি কষ্ট পায় দুনিয়াতে আপনার আযাব শুরু হয়ে যাবে।